সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে আমাদের গ্রামের মহোৎসবের দ্বিতীয় দিন। একইভাবে দুদিন ধরে মহোৎসব চলে আমাদের গ্রামে।
কমিটির মঙ্গল করুন মহাপ্রভু গৌর প্রেমানন্দে হরি হরি। বছর বছর এরকম অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ যেন হয়ে থাকে। জয় জয় নিতাই শ্রী গৌর।
পুজোর দ্বিতীয় দিনের সাথে সাথে আজকে কিন্তু প্রসাদ পাওয়ারও দ্বিতীয় দিন। আমাদের গ্রামে প্রায় দেড় থেকে দু হাজার ভক্তের প্রসাদ পাওয়ার আয়োজন করেন। যদিও আমি এবছর যেতে পারিনি, প্রতি বছরই আমরা যাই বা যাওয়ার চেষ্টা করি, এই বছর যেতে পারিনি। তার কারণ তো আমি আমার আগের ভিডিওতেই বলেছি, আগের দিন বলে দিয়েছিলাম যে আমার বড় মেয়ের পরীক্ষা, সেই কারণে আমি যেতে পারিনি। তো ওর বাবা কিছুদিন ধরে গঙ্গাসাগর মেলায় গিয়েছিল, ওখান থেকে ফিরে এসে তারপরের দিনই দেশের বাড়ি চলে গিয়েছিল, কারণ এই মহোৎসব পুজোটা ছিল আমি বলেছিলাম। তো এইখানে এবারে গিয়ে তো তার বন্ধু বান্ধবদের পেয়েছে, আরও ছোটোবেলাকার অনেক সঙ্গীদের পেয়েছে।
দাদা উঠতে পারো।
আজকে ভাবছি একটু পালং পনির বানাবো। পালং শাকটা ওর বাবা ওই গঙ্গাসাগরে যাওয়ার আগে তুলে রেখে গিয়েছিল। এবার মেয়ে বলছে পালং পনির খাবো, তো দেখছি আজকে একটু পালং পনিরটা বানাই। আর আমার পুচকি ওই যে খেলা করছে, ওকে ডাইনোসর চালিয়ে দিয়েছি, ওইখানে ডাইনোসর দেখছে। ওর ওই একটাই ফেভারিট সিনেমা, মানে কার্টুন বলো সিনেমা বলো, কার্টুন এখন খুব একটা দেখে না, আর ডাইনোসরটাই চালিয়ে দিলে দেখে, ওই ডাইনোসরটাই চালিয়ে দেই, ওটাই ও দেখে।
পালং শাকটা কিছুদিন আগে তুলে রেখেছিল, দেখো এখনও কি সুন্দর টাটকা আছে। এবার এগুলোকে একটু এগুলোকে একটু ধুয়ে নিই, কত সুন্দর টাটকা আছে এখনও দেখো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। পালং পনির বানানোর জন্য এখানে আমি প্রথমে ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে তারপরে এরকম লম্বা শেপে পনিরগুলো কেটে নিয়ে হালকা হালকা লালচে করে ভেজে তুলে রেখেছি। আর ওদিকে আমি পালং শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কেটে একটু জল ঝরার জন্য একটা ফুটো ফুটো বাটিতে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর এখানে ফ্রাই প্যানে আমি এই পনিরগুলো এইভাবে ভাজা হয়ে গেলে পনিরগুলোকে আস্তে আস্তে তুলে রাখলাম। দিয়ে ওই একই ফ্রাই প্যানে আমি দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। আমার এখানে সর্ষের তেল গরম হয়ে গেলে সেই সর্ষের তেলের মধ্যে একটু দিয়ে দেবো ফোড়ন জিরে। জিরেটা ফোড়ন দিয়ে আমি এবারে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, তারপরে একটু পেঁয়াজ কুচি, কিছু রসুন রসুনের কোয়া দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যেই দিয়ে দেবো পালং শাক যে ধুয়ে ভালো করে কেটে রেখেছিলাম সেই পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। শাক যখন রান্না করি তখন দেখবে কড়াইয়ে দিলে কতটা উপরে উঠে থাকে, কিন্তু রান্না হওয়ার পরে কতটা কমে যায়। সেই রকম আমিও এখানে পালং শাক দিয়েছি, কতটা হয়ে গেছে। পালং শাকটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম একটুখানি আদা বাটা, একটু নুন, একটু হলুদ আর সামান্য একটু জল দিয়ে এটাকে সিদ্ধ করার জন্য রেখে দিলাম। এবারে সিদ্ধ বলতে একদম সিদ্ধও হবে আর এই জলটা ভালো করে শুকিয়েও যাবে। দেখো জলটা শুকিয়ে গেছে আর শাকটা কতটুকু হয়ে গেছে দেখো। এবারে এটাকে ঠান্ডা করে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম পেস্ট করব বলে। এবার মিক্সির জারে পেস্ট করে নিয়ে এবারে আমি ফ্রাই প্যানে একটু বাটার দিয়েছি, দিয়ে একটু জিরে ফোড়ন দিয়েছি, তারপরে ওই পেস্টটা এই ফ্রাই প্যানে দিয়ে দিলাম। জিরেটাকে প্রথমে একটু নেড়ে নিলাম, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওই পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ওটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিলাম যে ভেজে রেখেছিলাম লাল করে পনিরগুলো, সেই পনিরগুলো এক এক করে ছেড়ে দিলাম। পনিরের সঙ্গে এই পালং শাকের পেস্টটা একটু ভালো করে ফুটিয়ে নিয়ে এবারে লাস্টে দিয়ে দিলাম কিছুটা বাটার, একটু চিনি আর একটু গরম মশলাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে পনিরটা আরেকটু শক্ত করে জলটা মেরে নিলাম।
দেখো এখানে পালং পনির রেডি হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে রংটা।
এই দেখো বন্ধুরা, এখানে আমি অনলাইনে গ্রো ব্যাগ অর্ডার করেছি, চলে এসছে। এবারে দেখাচ্ছি ওটা ওই ব্যাগের ভেতরটা। এখানে দশটা ব্যাগ আছে, এইরকম সিল করে এসছে।
এই যে এই যে ব্যাগটা এসছে, এবার দেখাচ্ছি যে ব্যাগটার ভেতরে হোল কোথায় থাকে, মানে ছিদ্রটা কোথায় করা থাকে। এই দেখো ব্যাগটার চতুর্দিকে ছিদ্র করা আছে, দাঁড়াও দেখাচ্ছি আমি। এই যে দেখো, বুঝতে পারছো তোমরা? এই যে এই যে দেখো ব্যাগটার ছিদ্র করা রয়েছে। এটা এরকম ছিদ্র করা অবস্থায় আসে। আমাকে কয়েকজন বলেছিল যে ব্যাগটা ছিদ্র করে নেওয়া উচিত ছিল। এই দেখো অনেকগুলো ছিদ্র আছে। এই দেখো এইখানে একটা আছে, এই যে, তারপরে আরও আছে, দাঁড়াও, এইরকম তিন চারটে ছিদ্র থাকে। এই যে এইখানে একটা, এই দেখো, এই দেখো, দেখতে পেয়েছো? এইখানে একটা, এরকম চারটে ছিদ্র করা রয়েছে। দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই দেখো একটা দুটো এদিকে ছিদ্র আর দুটো এদিকে ছিদ্র। তো গ্রো ব্যাগ কিনলে এইরকম ছিদ্র করা থাকে, এর আর ছিদ্র করতে লাগে না। এই যে ভেতরটা এরকম, বাইরেটা। আমাদের প্রায় সময়ই গ্রো ব্যাগ কেনা হয়, মানে বছরে যে কতবার কেনা হয় জানি না। একসঙ্গে এটা দশটা এসছে, ছোট সাইজ এটা।
এখন বাজে রাত নটা, এখন রাতের রান্না শুরু করব, ছোট মেয়েকে খাওয়াবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যে মহোৎসব গেল, যে আমি তোমাদের সঙ্গে যে শেয়ার করলাম আমাদের গ্রামের মহোৎসব, সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর মহোৎসবে আমি নিজেকে ভাগ্যবান বলবো, তার কারণ হচ্ছে মহোৎসবের প্রসাদ আমরা বাড়িতে বসেই পেলাম। আমার হাজব্যান্ড দেশের বাড়ি থেকে নিয়ে এসেছিলো, শাশুড়ি মা প্যাক করে দিয়েছিলেন টিফিন বক্সে করে। তো এখানে আসা পর্যন্ত একদম কিছু হয়নি, আমরাও একদম ভালোভাবে খেতে পেরেছি। আরও দেশ থেকে একটু মেটে আলু এগুলো সব এনেছে, তো এগুলো পরে আমি শেয়ার করব। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।